নকশালবাড়ির ডিআই ফান্ড মার্গ প্রথম তলায় মাছ এবং মাংসের বাজার, কিন্তু বর্তমানে নরককুণ্ড অবস্থা। মাছ বাজারে নোংরা জল ঠিকমতো নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় বেশি বৃষ্টি হলেই প্রায় আধা হাঁটু জল জমে যায় বাজারে। তারপর মাছ বাজার থাকার কারণে প্রথম তল থেকে সবসময় মাছ ধোয়া জল এবং বরফ গলে ফ্লোর ওই জল নিচেও চুইয়ে পড়ে। মাছ বাজারের থার্মোকলের বাক্স এবং নানা ধরনের নোংরা ফেলায় বাজারের পেছনের রাস্তার পাশ দিয়ে চলাচল রীতিমতো অসম্ভব হয়ে যাচ্ছে। বাজারের পেছনের দিকে চার পাঁচটা দোকান থাকলেও সেগুলো অস্বাস্থ্যকর পরিস্থিতির কারণে কেউ ব্যবহার করতে পারছে না। স্থানীয় বাসিন্দা স্বপন ঘোষ বলেন, এ বিষয়ে ব্যবসায়ী সমিতির সভাপতি পৃথ্বীশ রায়ের বক্তব্য, আমরা চেয়েছিলাম মাছ বাজার নিচে হোক আর বাকি সব ওপরে হোক। আমাদের কথা তখন শোনা হয়নি। আমরা এই মার্কেট নিয়ে চিন্তায় আছি। আমরা ব্যবসায়ীরা সমিতির পক্ষ থেকে সব প্রশাসনের সাথে যোগাযোগ করেছি। তারা আশ্বাস দিয়েছেন পুজোর পর হয়তো সমাধান হবে।
তখন সেই মাছ বাজারটা বিজ্ঞানসম্মতভাবে হয় না। আজকে বিজ্ঞানসম্মতভাবে হইলে আজকে এই দুর্দশা, ভোগান্তি আমাদের এই পাড়াতে কেউ হইতো না বা মধ্য বাজারের মধ্যেও কেউ হইতো না। এর নিকাশি নালার ব্যবস্থা খুব খারাপ। এখানে ধর্মশালা ঠালাগুলো আছে, এগুলো সম্পূর্ণ এই মাছ বাজারের ইসের জন্য। কিন্তু মাছ বাজারের যত মাছ ব্যবসায়ীরা ছিল, সেই আমলে তারা গ্রাউন্ড ফ্লোরটা তারা চেয়েছিল যে আমাদের গ্রাউন্ড ফ্লোরটা দিন, গ্রাউন্ড ফ্লোরটা দিলে আমরা ব্যবসারে, আর গ্রাউন্ড ফ্লোরটা না দেওয়াতে ওনারা উপরতলায় যাওয়াতে আজকে মাছ বাজারটার কিন্তু সম্পূর্ণ ময়লা নিচে, উপর থেকে নিচে ফেলাচ্ছে, একদম রাস্তা ড্রেন ফ্রেন জ্যাম হয়ে গেছে। এটাকে নতুন করে ভেঙে না নিয়ে বিজ্ঞানসম্মতভাবে না করলে আমাদের বা মানে নকশালবাড়ির কোনো উন্নতি হবে বলে মনে হয় না।
ব্যবসা সমিতির পক্ষ থেকে আমাদের দাবি রয়েছে একটা, আমরা সমিতিগতভাবে সভাধিপতিকে জানিয়েছি, আমরা সরকারি আধিকারিক যারা রয়েছেন, যারা এইসব দপ্তরগুলি দেখেন, পূর্ত দপ্তর, আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরকে জানিয়েছি এবং তারা আশ্বস্ত করেছেন। বিশেষ করে এই মাছ বাজারটা নিয়ে একটা খুব খারাপ পরিস্থিতি মাছ বাজারটার, সেটা আমরা আশ্বাস পেয়েছি। হয়তো পূজার পরে তারা আমাদের আশ্বস্ত করেছেন যে পুজোর পরে হয়তো মাছ বাজারটা নতুন করে সংস্কার হবে।
নকশালবাড়ি থেকে বীরেন কর্মকারের রিপোর্ট, Paharia Times.